হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে একটা দারুণ বিষয় দেখাবো। এই যে আমার অ্যালবিনো মেয়ে পাখিটা ডিম পেড়ে দিয়েছে তার খাবার পাত্র। তো এটারও কারণ আছে, খাবার পাত্রে কেন ডিম পারবে? পারবে তো ব্রিডিং বক্স কিংবা হাঁড়িতে। তো এর বাচ্চা আছে, বাচ্চাগুলো কেবলমাত্র হাঁড়ি থেকে নেমেছে। বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে আমি নিজেই নামিয়ে দিয়েছি, কারণ বাচ্চাগুলো হাঁড়িতে ঢুকে বসে থাকে। বাচ্চাগুলো বেশ বড় হয়ে গিয়েছে, বাচ্চাগুলোকে সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। এই জন্য আমি হাঁড়ি খুলে ফেলেছি 2 দিন আগে, কিন্তু ফিমেল পাখিটা 2 দিন পরেই নিচে ডিম পেড়ে দিয়েছে। আসলে তার কিচ্ছু করার নাই, তার ডিম পাড়তে হবে, তার কারণে সে ডিম পেড়ে দিয়েছে। তার বাসা তো আমি খুলে ফেলেছি। তো সেম টপিক নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমার পাখি তো নিচে ডিম পাড়ছে কিংবা খাবার পাত্রে ডিম পাড়ছে, কি করতে পারি? পাখিকে যদি হাঁড়ি বা ব্রিডিং বক্স না দেওয়া হয় যথাসময়ে, তাহলে নিচে ডিম পাড়তে পারে। এই একটা কারণ থাকতে পারে, কারণ সে কোথায় পারবে। আবার অনেক সময় দেখা যায় আপনি হাঁড়ি দিয়েছেন কিংবা ব্রিডিং বক্সও দিয়েছেন, কিন্তু সেক্ষেত্রেও সে ডিম বাইরে পারছে। এটা এমনটা হতে পারে সম্পূর্ণ তার মেন্টালিটির ব্যাপার, ফিমেল পাখিটা কোথায় ডিম পারবে। যদি তার বাসাটা মানে যে হাঁড়িটা বা ব্রিডিং বক্সটা দিয়েছেন সেটা যদি তার পছন্দ হয়, সে অবশ্যই ডিম পারবে। তবে এমন সব পাখিরা করে না, কিছু কিছু পাখি আছে খুব রেয়ার, যারা দেখা যাচ্ছে ব্রিডিং বক্স থাকা সাপেক্ষে নিচে ডিম পেড়ে দেয়। এই হলো ফিমেল পাখিটা, এই যে অ্যালবিনো, আর এটা বাচ্চা যেটা ওর সামনে, আর এই যে এখানেও বাচ্চা আছে, এখানেও বাচ্চা আছে। তো বাচ্চাগুলো বড় হওয়ার জন্য আসলে আমি হাঁড়িটি খুলে ফেলেছি, আর হাঁড়িটি যেহেতু নোংরা করে ফেলেছে, আমি ওটাকে পরিষ্কার করে আবার পুনরায় লাগানোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু এর আগেই ডিম পেড়ে দিয়েছে। তো আমার কাজ হলো এখন হাঁড়িটা লাগিয়ে দেব। এই যে দেখো একটা হাঁড়ি নিয়েছি, এটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে তারপরে যে ডিমটা আছে না, হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দেবো। হাঁড়িটা লাগানোর ব্যাপারেও একটা বিষয় আছে, যেমন পাখিরা যাতে সহজেই হাঁড়িতে ঢুকতে পারে সেইভাবে একটা লাঠি দিতে হবে। তো আমি আমার প্রত্যেকটা খাঁচায় দেখা যাচ্ছে দুটো করে লাঠি দিয়ে একটা হাঁড়ি বরাবর একটা নিচে, যাতে করে পাখিরা উড়াউড়ি বা বসতে একটু সুবিধা হয় আর কি। তো এখন আমি এটা লাগিয়ে দিই। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, আমি চেষ্টা করি ছোট ছোট আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। কিন্তু এখানে হয়তো আমি আরেকটা কথা বলে নিই, আমার এই যে পাখি পালনের ধরনের সাথে হয়তোবা অনেকের সাথে ম্যাচ নাও হতে পারে। আমি আমার মতো করে পাখিকে পালন করি বা আমি আমার মতো করে পাখিকে যত্ন পরিচর্যা করার চেষ্টা করি। ওর যদি মর্জি হয়, ও যদি এখন ভিতরে ডিমগুলো পারে, বাকি ডিম আরো ডিম পারবেও। এই তুমি বেরো, তুমি চিপার ঢুকছো কেন, বেরো। আচ্ছা, হাঁড়িটা এমন ভাবে দেই যাতে লাঠি বরাবর এই একটু, যাতে ওর ঢুকতে একটু সুবিধা হয়। এই যে সুন্দর একটা প্লেসমেন্ট নিয়েছি, জাস্ট তাকে বা বেশি একটা এই হাঁড়ির সেটআপটা আমি দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম হাঁড়িটা। এখন এই লাঠিটাও লাগিয়ে দিয়েছি, দেখা যাক। হাঁড়ি লাগানো শেষ। দেখো হাঁড়িটা এমনভাবে লাগিয়েছি যাতে উপর দিয়ে ঢুকতে না পারে, আমি এই কাজটা করি। আর হাঁড়ির এই যে মুখ বরাবর একটা লাঠি রেখেছি যাতে সোজা গিয়ে ওরা বা মেয়ে পাখিটা ঘরে ঢুকতে পারে আর কি, তার বাসায় ঢুকতে পারে। সে কিন্তু তার বাসার কাছে চলে এসেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ তার অ্যাক্টিভিটিস গুলো আমি দেখানোর চেষ্টা করছি। সে কিন্তু অলরেডি চলে এসেছে। আসলে সে মনে মনে এটাই চাচ্ছে। পাখিদের কি প্রয়োজন কি দরকার সেটা আসলে ওদের মুভমেন্ট দেখে বুঝতে হবে আর কি। তো সে ঢুকে কিনা আমি একটু জাস্ট দেখাই এখন। এই যে ঢুকে, হ্যাঁ তোমার জন্য ব্যবস্থা করে রেখেছি, ঢুকে যাও ঢুকে যাও। বাহ বাহ, পছন্দ হয় নাই? ঢুকো ঢুকো, ঢুকে বাকি ডিমগুলো সাবার করে ফেলো, মানে খালাস করে ফেলো আর কি। তোমার পেটে অনেকগুলো ডিম আছে আমি জানি, ঢুকে ফেলো, কোনো সংকোচ করবে না, আমি আছি তো তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি আছি। আর তোমার তো দুইটা বর আছে, এই একটা বাচ্চার দায়িত্ব নিয়েছে, নিচে আর একটা আছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে একটি মেয়ে পাখির সাথে দুটি ছেলে পাখির জোড়া। তো এই হলো তাদের সংসার আর এই হলো তাদের বাচ্চাগুলি। বুঝতে পারছি তোমার ডিমটা নাই বিধায় হয়তো তুমি ঢুকছো না। এই যে তোমার ডিমটা আমি এখন ঢুকিয়ে দিব, এই যে ঢুক ঢুক ঢুক, এই যে ডিমটা আমি এখন দিয়ে দেবো। এই যে ডিমটা ঢুকিয়ে দিয়েছি। এখন বাকি কাজ তোমার, তুমি যদি ঢুকো দেখি নিচের ডিমটা কি ফুটবে, নতুন করে কি সে আবার ডিম পারবে, বা এই নতুন হাঁড়িটা যে দিয়েছি সেটা অ্যাকসেপ্ট করবে, সবকিছু পরবর্তী একটি ভিডিওতে শেয়ার করব। ভালো থাকবে সবাই। আর এই ভিডিওটাতে একটা লাইক, যদি এরকম ভিডিও পেতে চাও পাখি নিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।